এখনও রাগ কমেনি তোমার? কি হয়েছে বলো না? বকা দিয়েছি বলে এত রাগ করতে হবে? আচ্ছা শোনো না, আজকে তোমার পছন্দের মাছ রান্না করছি। হ্যাঁ, পাঙ্গাস মাছ। কেন, তুমি পছন্দ করো না? হ্যাঁ খাবে তো, তুমি তো বললে, তুমি বললে বলেই তো আমি রেডি করতেছি। আমি একেবারে মশলাপাতি ছাড়াই রান্না করি। যখন আমি রান্নার ভিডিওগুলো দেখি তখন আমার মনে হয় যে আমার ঘরে আসলে তেমন কোনো জিনিসপত্র নেই। এই হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ এবং জিরার গুঁড়ো, এছাড়া আর তেমন কিছুই নাই। যদিও মশলাপাতি কম খাওয়াই ভালো, তবুও আর কিছু মশলাপাতি রাখা দরকার। যাই হোক, তোমরা যারা হোস্টেলে থাকছো তাদের জন্য বলি, বা যারা বাসা ভাড়া করে থাকছো স্টুডেন্ট লাইফে, এত বেশি মশলার দরকার নেই। শুধুমাত্র জিরার গুঁড়ো, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এ হলেই হয়ে যায়। আমি সবসময় কাঁচামরিচ দিয়েই রান্না করি, যার কারণে আমার তরকারিটা দেখতে অত অ্যাট্রাকটিভ লাগে না, একটু সাদা সাদা লাগে, আমার নিজেরও কেমন যেন লাগে। তারপরও হেলদি তো, এজন্য একটু মেনটেন করতে হয়। রান্নাটা যাদের কাছে কঠিন মনে হয় তাদের জন্য শর্টকাট করি আমি আর কি, কারণ আমার নিজের কাছেও রান্না খুব কঠিন লাগে। যাই হোক, তোমরা ট্রাই করলে অবশ্যই জানাবে টমেটো দিয়ে পাঙ্গাস মাছ কেমন লাগে খেতে।
আমি জানি তো তুমি লইট্টা শুটকি দিয়ে বেগুন আলু খুবই পছন্দ করো, এই জন্যই তো তোমার জন্য রেসিপিটা দিলাম। কি বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করো আর নাই বা করো, তুমি রেসিপিটা একটু দেখে নাও, কারণ তাতে তুমি ভালো করে রান্না করতে পারবে। হ্যাঁ, এই রান্নাটা ভালোই হয়েছিল, মানে অসাধারণ। আমি আমার হাত চেটে পুটে খেয়েছিলাম। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কেটে রাখাগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আমি মরিচের গুঁড়ো নেই না, কারণ কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছিলাম। তারপরে কেটে রাখা আলু, কেটে রাখা বেগুন এবং গরম জলে ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটা অবশ্য আগেই পিস পিস করে কেটে নিয়েছিলাম। খানিকক্ষণ কষানোর পরে আমি জল দিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পরে একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খোলার পরে দেখলাম যে জলটা মোটামুটি শুকিয়ে আসছে। এখানে আর জিরার গুঁড়ো অ্যাড করতে হয় না, শুটকিতে জিরার গুঁড়া দিতে হয় না, যার কারণে আমি আর জিরার গুঁড়া দেইনি। তাছাড়া নর্মালি আমি সব তরকারিতেই জিরার গুঁড়া খেতে পছন্দ করি। তারপরে একটু ঝোলটা টেনে আসলে আমি নামিয়ে নিলাম। হয়ে গেল আজকের আলু বেগুন দিয়ে শুটকি রান্না।
তোমায় প্রমিস করেছিলাম বলেই কিন্তু রান্নাটা করলাম, জানো তো। কি বিশ্বাস হচ্ছে না? আমার কচুরমুখিতে প্রচুর অ্যালার্জি, কিন্তু তারপরও তোমায় খাওয়াবো বলেই আমি রান্নাটা করলাম। একদম সহজ রান্না। তোমায় বলেছিলাম না আমি পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে দেখাবো? এটা কিন্তু একদম পেঁয়াজ রসুন ছাড়া। আমি কচুমুখিটা ছিলে প্রথমে ধুয়ে রেখেছিলাম, আর কিন্তু কিছুই করিনি। তারপরে একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলের মধ্যে কাঁচা জিরা দিয়ে দিলাম, একটু ভাজি ভাজি করলাম। তারপরে কেটে রাখা কাঁচা মরিচটা দিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে ধুয়ে রাখা কচুমুখি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিলাম। আর কষানো শেষ হলে আমি একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে একটু ঢেকে দিলাম।
আর ঢাকনাটা খুলে দেখলাম যে একেবারে টকবক করে ফুটছে। টকবক করে ফোটার পরে আমি আবারও ঢেকে দিলাম, কারণ ঝোলটা শুকায়নি এবং কচুরমুখিটা সেদ্ধ হয়নি। তারপর আবার যখন ঢাকনাটা খুললাম তখন দেখলাম কচুরমুখী একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এভাবেই কিন্তু তৈরি হয়ে গেল কচুরমুখী রান্না। কি ভাবছো আরও কিছু আছে? আর কিন্তু কিছু নেই, এইটুকুতেই শেষ হয়ে গেল আমার আজকের কচুরমুখী রান্না। যদি তোমার এই কচুরমুখী রান্নাটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একদিন ট্রাই করো এবং আমাকে জানিও কিন্তু কেমন হলো।